ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ঠিক না? ব্যাঙ্গর মুখে বর্ষা রাখে, মানুষের মুখে ফিরে রাখে, মাটির নজাইলে। ঠিক কিনা? ডর করে মাতো না। আল্লাহ দুনিয়া বানাই দেখো দিন লাগিয়ে দেখো 6 দিন। আল্লাহতে লাগে দে সময় লাগাই দে না, আর আরে শিক্ষা দিয়ে দে, বুঝি সুঝি হাম করিবে, অল্প তো বালা ফল পাইবে, উরুস তুললে নকরিবে, বেশ হইল শেষ। ঠিক না? আবেগে নকরিবে, বিবেকে করিবে। অল্প হয় আতল্লাই এত মেহনত কর, আবাদুল আবাদ ব্যস্তল্লাই মেহনত নকরিবে না। বুঝো বুঝো বুঝো, খুব খেয়াল করিবে। আল্লাহ দুনিয়া বানাই দেখো দিন লাগিয়ে দে। এটা কোনো খাম্য আছিল না, ইঞ্জিনিয়ার আছিল না, মাস্টার প্ল্যান আছিল না, কোনো ম্যাপ আছিল না, একদিন বাদে কি দিবে নাই রে উগ্র শব্দ কোন হইয়া যাও, ফায়া কোন হয়ে গেছে, কোন হইলে দেখি। ঠিক কিনা? ডর করে মাতো না। রবিবারে সকাল শুরু করছি দুনিয়া বানানি, রবি সোম মঙ্গল বুধ বিশেষ শুক্র, শুক্রবারে আসরত যাইয়ারে দুনিয়া বানানি শেষ হদিন। শুক্রবারে আসরত শেষ হয়েছে। এই আসরত হইতে মগরিবত 1.5 ঘন্টা টাইম বাঁচি গিয়ে 6 দিন উত্তর। এই 1.5 ঘন্টা বাদে 6 দিন দিয়ে রে দুনিয়া বানাই আল্লাহ। ইয়ার বাদে কোটি শুক্রবার গিয়ে আর শুক্রবার লই ওই আসরত যে মগরিবত টাইম দিয়ে না আগে বাইছিল, এই আমার বাবা আদমের আল্লাহ বানাই। সুবহানাল্লাহ। বাবা আদম সহ হইলি পুরো দিন, বাবা আদমের বাদ দিয়ে রইলি 1.5 ঘন্টা হম 6 দিন।
মরে গিয়ে মানুষের গীবত করন হারাম। আল্লাহ মরি না যায়, হিসেব নিকাশ একদিন আল্লাহ আছে। আর দোয়া করি পর্যন্ত গীবত করন হারাম। খাসে খনেকে একটা দোষ থাকিল আল্লাহ বিচার করিব। আর দোয়া পর্যন্ত দোষী মাফ করি দাও, এবারে ইমানরে কবুল করি ব্যস্ত নসব করি দাও। আমেন কও। একজনে দোষ করছি জাহান্নামত যাইব, আয় তার গীবত করি টিকিট টাংল দরকার কি? জাহান্নামের টিকিট কিনলে খুব খেয়াল করিবেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেল মরি যাওয়ার বাদে একবার লানাতুল্লাহ হই, আবু জাহেল খারাপ, লানাতুল্লাহ হই দে আবু বকর। আবু জাহেলের ফুয়াইবে সাহাবী ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাফল দে আবু জাহেল, ফুয়াইল দে সাহাবী। রক্ত টানে ফুয়াতে খারাপ লাগে, তুই আবু বকর আর বাপর গালকে দিলে লানাতুল্লাহ হইলা, আর বাপ তোমার বাপর তুন বালা। আবু বকর যাইয়ের রসুলের নালিশ দি, হুজুর ইকরামা খন্ডইলে সাহাবী হইলে, তার বাপ আবু জেহেল বলে আর বাপর তুন বালা। রসুলে ইকরামারে ডাকি ইকাই কে হইউ দে, হয়তো আর বাপর কবর দেখিয়ে রে লানাতুল্লাহ, তার বাপর লানাতে ফেট ফরত আয়ান হই। আর নবী কি দলর নবী না হকর নবী? আর নবী মৃত্যুক নবী না সত্য নবী? অমানবতার নবী না মানবতার নবী? অসভ্যতার নবী না সভ্যতার নবী? এই নবীর আশা কইরে গালকে দিতে আর নবী চাইলে আবু বকরের ফক্কল শ্বশুর এক নম্বর সাহাবী, এবার ফক্কে দেখতে রসুলে একরামারে কিছু হয়, আবু বকরের হদ ইয়া আবা বকর ইজা যাকারতুমুল কুফারা ফাআম্মিম। ও আবু বকর, কাফের আলোচনা আইলি ব্যক্তির নাম নদর্য, এনে সাধারণভাবে হইও, কুফরিয়ান খারাপ ইমানিয়ান বালা এন হইও, ব্যক্তির নাম নদর্য। ফাইন্নাকুম ইজা খাসাসতুম, ব্যক্তির নাম যদি ধরো গজিবাল আবনাউ লিল আবা, রক্ত টানে ফুয়াতে খারাপ লাগবো, বাপর ফটকে যাই তোমারে ফাত্তর মারি, বাবিবে কাফের আবু জাহেল রক্ত টানা ঠিক না? রসুলের শিক্ষাইয়ান সাহাবায়ে কেরাম লইয়ে ফাকাফাল মুসলিমুন আন যালিক। এদিন হইতে মুসলমান সাহাবী হলে মুখ বন্ধ করে ফেলে, মারাত্মক কাফের হইল গীবত নগরের কাফেরের বিচার বালামন্দ ক্ষমা করি বলে আই কিনলে আর আর অভ্যেস মরারও তো গাইল দিলু, জিয়াতারও গাইল দি গাইল দিয়ন নান ইয়ান নবীওয়ালা তরিকা ন, ইন কাফের তরিকা, ঠিক না? যাই হোক, আর মুরব্বী আল্লাহ দোয়া করলি আর আল্লাহ দোয়া করলে ফাঁকা যাবে, আর দোয়া নকরলি আর আল্লাহ দোয়া করলে নতাই। দুই নম্বর, এই মাহফিল ছোট হাল হইতে দেখি আর ছোট আসিলাম। মাহফিলিয়ান উদ্দেশ্য দল করা নয়, পার্টি করা নয়, নিজে শুদ্ধ আমল করছুম, অফর পাইরে দাওয়াত দিই, দাওয়াত দিয়ে বাদে মানিব ন মানিবেন তার ব্যাপার, আজ ঝগড়া করতে। আলহামদুলিল্লাহ, এই কমিটির ফুয়াল যারা আছে, মাওলানা ইব্রাহিম জাহাঙ্গীর সওদাগর সহ কমিটির ফুয়া যারা এই তরিকারে চালু রেখে দাওয়াতি তরিকা, আল্লাহ তারা বিয়াহ গুণের উজ্জ্বল হয়ে দান করুক। যারা টিয়া পয়সা দিউন, পরিশ্রম দিউন, কথাবার্তা ফক্কে দিউন, আয়ের মেডিত বইয়ের কথা শুনতে লাগবে, এই মেহনত আল্লাহ দয়া করে ইবাদত হিসেবে কবুল করুক। বিনিময়ে আর প্রত্যেকের আল্লাহ উজ্জ্বল শান্তিময় দীর্ঘ ইমানে হায়াত দান করুক। প্রত্যেকের ঘরে ঘরে আল্লাহ পাক শান্তি, রহমত, নিয়ামত, বরকত দান করুক। আমিন কোন। দিয়ন্য আল্লাহ লইন্য আরা আর আল্লাহ তো খুঁজি এর ক্ষমতা পাইলেন। আমেরিকার কাফের হলে আল্লাহ নসিনি বেশকা পাইলেন। তার জবাব মার্ডার কেসের আসামি ফাঁসি হইব অমুক তারিখ, বিচারক হয় দেওয়া কি খাইতো সার খাবাই দেয়, ঠিক না? কাফের হল আল্লাহ নসিনি জাহান্নামত যাইব ফাঁসি, আল্লাহ হয় তো বানাইলাম কি খাইতো সার খাবাই দে, এত আল্লাহ বেশ দিয়ে দে, ভবিষ্যৎ খারাপ দেই, ঠিক না? আর আল্লাহ তো খুঁজি ক্ষমতা পাইলাম, আর খুঁজি ঠিক অনেক সময় ভুল হয়ে যার গই ইন আর টান নহয়, এত লাই আর 3 মাস জিয়লত দিয়ে দে, আর জিয়লত বাইরে গেলে ব্যস্ত দেবের আশা আছে, আশা না নাই, আর আসল খান আশা নাই। উতারা বেশকা ভাই ইন মার্ডার কেসের আশা, আর হমকা ভাইলে আর আর বুলুর কারণে দুনিয়া ইয়ান জিয়ল খানা, ঠিক না? জিয়ল খানার খানা একরকম, আর আর খানাও একরকম হালাল। আর ফুয়াদর ভাটি না হালালর ভাটি? আর হালাল যদি হয় তিতে করল খাইও, আর হারাম যদি হয়, শুয়োরের গোশত যত ফুয়াদ হোক আমরা খাবো না, ঠিক না? আর হালাল ফাটে জিয়লের মধ্যে জায়গা ছোট, ইমানদারের জায়গা ছোট। আর আইল তেলন হারাম, সিমেন্ট তেলন হারাম, মিথ্যা মামলা হারাম। ওই জিয়লত আছি জায়গা ছোট। কাফের হলে এক দলে আরেক দলের রাষ্ট্র দখল করে, ইসরায়েলিয়া ফিলিস্তিন দখল করতে চায়, বইনভূত খাইল খাবি ধরা, ঠিক না? জিয়লের মধ্যে চিরকাল কেউ থাকে না, আমরা চিরকাল দুনিয়াতে থাকবো না। ব্যস্ত টিকিট টান পাইলি আর আদায় নিবি, ঠিক না বেঠিক? ডর এতলা হাদিস আছে, আর দুনিয়া সিজনুল মুমিন, ইমানদার যারা আসি ইতারাল্লাই দুনিয়া ইয়ান কারাগার, ওয়া জান্নাতুল কাফির, কাফেরুল্লাহ দুনিয়া ইয়ান ব্যস্ত। ব্যস্তর মধ্যে বেসরবা খানা, কাফেরের খানা বেসরবা, কুচ্চা খার, কেরা খার, ব্যাংকার, ঠিক না? বেসরবা খানা। ব্যস্ত জায়গা বড়, কাফের জায়গা বড়। এক রাষ্ট্র এক রাষ্ট্র দখল করে। ব্যস্ত চিরকাল আরা তাকি তাইকুম, তারও চিরকাল তাইকু সার নফারত দে ফাঁসি দিবে, ঠিক না? দুনিয়া দুনিয়া শব্দ আরা জানি, শব্দ মানে কি ইয়ার না জানি। দুনিয়া শব্দ আরবি শব্দ, আর আল্লাহ দুইয়ান কাল আছে, একখান ইহকাল ইয়ান খাসে দুনিয়া, একখান ফরকাল। ফরকালরে আখেরত হয়, ইহকালরে দুনিয়া হয়। দুনিয়া মানে খাসে, আর আল্লাহ ইয়ান খাসে, ঠিক না? দুনিয়া এবার শরীয়তের ব্যাখ্যা আছে কি হয়? কুল্লু মা আলহাকা আন মাওলাকা ফাহুয়া দুনিয়াকা। যত যত জিনিস আর আর আল্লাহ দি, ইনারা মালিক দি না আল্লাহ মালিক, আর যোগ্য দিয়ে দে না আল্লাহ দান করছে দে। আল্লাহর দান ফাইয়ে রে যারা আল্লাহ বলি দেব, আল্লাহর নিয়ামত ফাইয়ে রে আল্লাহ বলি গই, এত নিয়ামত নাম দুনিয়া। আর আর ফুয়াই সাহেব আল্লাহ কিল্লা, আয় আর গরত কুম আল্লাহ কিল্লা, আর আর নেতায় বাঁচাইব আল্লাহ কিল্লা, আর টিয়া দিয়ে বাধার গুজুম আল্লাহ কিল্লা। যত নিয়ামত দিয়ে আল্লাহ বলি গেছ এই দুনিয়া।
নিয়ামত একদিন ফাইয়ু কিন্তু আল্লাহ ন বলো। ও আল্লাহ, ফোয়ার মালিক আইন তোমার দান, টিয়ার মালিক আইন তোমার দান, গাড়ি বাড়ির মালিক আইন তোমার দান, এই ব্যাগিনের নাম দিন। কি নাম? আবার হও না, দিন উল্লাহ মক্কা শরীফ লাইব, মদিনা শরীফ লাইব, তোর হই হলে নবীওয়ালা তরিকা ল, টাট্টে খানা ইবাদত, নবীর তরিকায় ফেসরা ফায়খানা করো ইবাদত। নবীওয়ালা তরিকা নাই নমাজ গজব। আল্লাহর ওয়াস্তে নমাজ নিয়ত বাঁধিলাম ফুমিকে হইয়ে নমাজ হইব না। আল্লাহর ওয়াস্তে নিয়ত বাঁধিলাম তকানুয়ার নবীর তরিকা হইল দি ফসিম মিক্কে, তুই ফুমিকে হামার। নবীর তরিকা ন তাইলে নমাজ গজব, নবীর তরিকা তাইলে টাট্টে খানা ইবাদত। নিয়ামত ব্যাকিন ভাইয়ের গজব আল্লাহ বলে গেলি দুনিয়ার রাজা আখিরাতের ফকির। নিয়ামত যা ভাই দিন হইব আল্লাহর স্মরণ করলি এবিল খ। আর বেশি কিনে খাইতে পারে দে মানুষ খানে নশুনতে আসে না নাই নমাতের আজ শুনির ইনকে আযোগ্যতা না আল্লাহর দান। বলে ডাক্তারে বালা করিব, আই কিন্তু উচিলে বড় ডাক্তারও আছে দে বড়া ঠিক না বেটি। আর বেশি কিনে খাইতে পারিব চোখে নদেহেন আসে না নাই নমাতের কা। আজ দেখি ঋণ কে যোগ্যতা না আল্লাহর দান। নিয়ামত যা ভাইও আল্লাহর শরণের রাহ দিন, নিয়ামত ফাই আল্লাহ বলি গই দুনিয়া। ঠিক না? আল্লাহ আর জীবন নাম পরীক্ষা ফেলাই দে, পরীক্ষা ফেলাই দে। হনগিয়া হইত পারো আল্লাহ ভাই আর কিছু না হবে, গাড়ি বাড়ি জায়গা জমিন টিয়া বসে কিচ্ছু না দে আল্লাহ, আয় শকর করতাম না, উঠারে দিতে শকর করো, ফল আয় না করিস। তোরা ন দে বলি হর দে যে গালে গালের মালিক নামাতের আর বেশি কিনে খাইতে পারিব কিন্তু হতা হইতে পারে বোবা আছে না নাই নামাতের কা। আজ হতা হইলাম ইয়ার মালিককে, যে সময় হইলাম সময়ের মালিককে, যে জায়গা বইয়ের হইলাম জায়গার মালিককে। তুইও হল না তোর কিছু না দে, আল্লাহ হক দে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ যে নিয়ামত দিয়ে একখান একখান গণ মত আয় যাইব, গণনা শেষ হবে না, ঠিক না? আর প্রত্যেকটা নিয়ে যে উর্মিকে টানির ইবে বন্ধ হইলে বাচ্চুম না, নিচুর মিকে ফেলাই বন্ধ হইলে বাচ্চুম না, তুইও হল না। আল্লাহ তোর কিছু না দে। খন বন্দা নিয়ামত ছাড়া নাই, খন বন্দা নিয়ামত ছাড়া নাই। আরে আল্লাহ গরু চল না বানাই মানুষ বানাই, ইয়ানো তো নিয়ামত, ঠিক না? আল্লাহ আরে বেঈমান না বানাই ইমানদার বানাই, ইয়ানো তো নিয়ামত। আল্লাহ আরে নুআই বেল্লা ইয়ানো তোন বাসাই রে আই বেল তৌফিক দিয়ে মাহফিল, ইয়ানো তো নিয়ামত, ঠিক না বে ঠিক? দরবারি মাত আর মনে করে টিয়া পয়সা মালিক, কোটি টিয়ার মালিক, এক গরস খাদ্য করে ফইরা মাগের ইতে খাইতে পারে। আল্লাহ খাবাই তোলা আলি ফইরা রে খাবার ন খাবাই তোলা আলি কোটি ফতির ওস রাখে, ঠিক না? অবা কোটিপতি খ না নফারিন দি নফারিন দি কিয়া মাইলে ফিরে ডায়াবেটিস আসার নাই। ফইরা মাগি মাগি এর সাত অনেক কেন করলি 500 নারুটি খাইলে এদের বিসমিল্লাহ দাও আসার নাই। ফইরা খদে খোদা মেশিন এত বালা টিয়া কেন দোষ? আল্লাহ খদে ফন্না আর নফরেস আর তুমি করিল তোর মেশিন বালা টিয়াও যদি দলা দলা দিতে তুই তো অবশ্য শুনলি মাই আল্লাহ নড়াক্তি, ঠিক না? দিদি শকর কর, ন দিদি সবর কর, শকর সবর লই আয় ব্যস্ত। কোটিপতি হয় দেখো টিয়া দিওস মেশিন কা খারাপ। আল্লাহ করে মেশিন বালা দিলি তুই তো অবশ্য শুনলি মাই আল্লাহ রাখতি না। টিয়া দিয়ে দি শকর কর, জুলুম ন করিস, ফাটি না দেখাইস, দাফন না দেখাইস, মিথ্যা মামলা না করিস, আইল নটলিস, গরিবরে জুলুম না করিস, গরিবরে বানাই দো আল্লাহ, তোর বানাই দো আল্লাহ। ইতারা নদীর পরীক্ষা করে, তোর দিয়ে পরীক্ষা করে, ঠিক কিনা? ডর করে কথা না। তোর যদি আই টিয়াও দিও মেশিন বালা দি, তুই তো আল্লাহ রাখতি না। ন দিদি সবর কর, আল্লাহর গাইল দিস, দিদি শুকর কর, শুকর সবর ল বন্ধ এর ব্যস্ত। ফাইয়ুকা জুলুম করিবিয়া ন ফকা আল্লাহরে গাইল দিবিয়া, শুকর সবর নাই, তোর নাম খন্দা, ঠিকানা জাহান্নাম। আর খন্দ বললে রাজি আছি না, বন্ধ বললে খাটতে মনে সারা তোলো তো
আল্লাহ আয় গোলামের সহ কবুল করো, আমিন। আর মুরব্বী বিয়া আর কোন সামনে বিয়া আর নগণ্যে মেলন নাই বলে কইতো, আর তো গুরু আল্লাহ জবরদস্ত খেদমত করাইয়ে, এত লম্বা খেদমত আইন কে দাঁড়ায় দেখি মাথার চুল পরিমাণ নাকত নিয়ে পরিমাণ আর মাথার সাই হিসেবে হযরত আল্লাহ হায়াত দান করো, আমিন। আল্লাহ দুনিয়ারে আল্লাহ বানাইয়ে কিনলেই বাচ্চা করে হতালো। দুনিয়ারে আল্লাহ বানাইয়ে দে, দুনিয়ায় আল্লাহরে চিনি বেললাই। দুনিয়া বানাই দেখিলে আবার হোক চিনুন না আগে এবাদত পরে, এবাদত আল্লাহ বানাই দেন, চিনি বেললাই বানাই দে, সিনিয়র এবাদত নগর তুই জবাব দিবি। আল্লাহ দুনিয়ারে বানাই দে খারে চিনি বেললাই। সুয়ারি গাছ বাজ্যা বাঁশ ওর মিকে উড়ের গই লাগার গা আসমান এর গড়ি হয়ে লাগবে যে উড়ো উড়ের হতো জনের বাদে মাথায় নেই বেহা কিরোয়া উড়ো না বেহা কাউইউ হদ হদ উঠতে মার উদ্দি আরোগ্য আছে, ঠিক কিনা ডর করে পারতো না। আল্লাহ কোরআনত ফরমান, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ হয় যে উইবারে দিবে তামাম পৃথিবীর বানাইনি, আসমান জমিন বানাইনি 6 দিন সময়ের মধ্যে। উগ্র সওয়াল, আজ দুনিয়া তো ন বনে, এটা দিন হলো পাইলিয়া দুনিয়া বনিলি আমার দিন হদবা যে টাইম লাগি দুনিয়া বানানোর বাদে ওই টাইম নিষেধ করি 7 দে 6 দিন হামগরি ফেলে দে ক্যালেন্ডার ন চায়, হামগরি এবে ক্যালেন্ডার দেখে দেওয়ার সময় ঠিক না। আল্লাহ দে আসমান জমিন বানাইনি কদিন সময় লাগবে? 6 দিন। উগ্র সওয়াল, ও আল্লাহ তুই মুহূর্তের মধ্যে কোটি দুনিয়া বানাইতে পারো, একখান দুনিয়া বানাইতে 6 দিন লাগাইলে আল্লাহ হাতে 6 দিন লাগাইতে লাগাই দিল। আর তোর আরো শিক্ষা দিন যখন হাম করিবা ধীরে স্থিরে করিবা, বুঝিয়ে করিবা, অল্প করলেও ফল বালা হইবা, উরুস তুললে করিবা, বেশ করলেও শেষ হয়ে যাবে, ঠিক কিনা ডর করিবা তো না। আবেগে নচলিবা, বিবেকে চলিবা।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ঠিক না? ব্যাঙ্গর মুখে বর্ষা ডাকে, মানুষের মুখে ফিরে রাখে, মাটির নজাইলে। ঠিক কিনা? ডর করে মাত্র না। আল্লাহ দুনিয়া বানাই দেখো দিন লাগিয়ে দেখো 6 দিন। আল্লাহতে লাগে দে সময় লাগাই দে না, আর আরে শিক্ষা দিয়ে দে। বুঝি সুঝি হাম করিবে, অল্প তো বালা ফল পাইবে, উরুস তুললে নকরিবে, বেশ হইল শেষ। ঠিক না? আবেগে নকরিবে, বিবেকে করিবে। অল্প হায়াত আল্লাহ এত মেহনত কর, আবাদুল আবাদ ব্যস্ত আল্লাহ মেহনত নকরিবে না। বুঝো বুঝো বুঝো, খুব খেয়াল করিবে। আল্লাহ দুনিয়া বানাই দেখো দিন লাগিয়ে দে। এটা কোনো খাম্য আছিল না, ইঞ্জিনিয়ার আছিল না, মাস্টার প্ল্যান আছিল না, কোনো ম্যাপ আছিল না, ব্যাগদিন বাদে কি দিবে নাই রে? উগ্র শব্দ কোন হইয়া যাও, ফায়া কোন হয়ে গেছে, কোন হইলে দেখি। ঠিক কিনা? ডর করে মাত্র না। রবিবারে সকাল শুরু করছি দুনিয়া বানানি, রবি সোম মঙ্গল বুধ বিশেষ শুক্র, শুক্রবারে আসরত যাইয়ারে দুনিয়া বানানি শেষ হদিন। শুক্রবারে আসরত শেষ হইছে। এই আসরত হইতে মগরিবত 1.5 ঘন্টা টাইম বাঁচি গিয়ে 6 দিন উত্তর। এই 1.5 ঘন্টা বাদে 6 দিন দিয়ে দুনিয়া বানাই আল্লাহ। ইয়ার বাদে কোটি শুক্রবার গিয়ে আরোগ্য শুক্রবার লই ওই আসরত যে মগরিবত টাইম দিয়ে আগে বাচ্চিল, এই আমার বাবা আদমের আল্লাহ বানাই। সুবহানাল্লাহ। বাবা আদম সহ হইলি পুরো 6 দিন, বাবা আদমের বাদ দিয়ে রইলি 1.5 ঘন্টা হম 6 দিন। ঠিক না? হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। এদুর আরা বুঝিলাম। আল্লাহ তো ফুসর করিন, ও আল্লাহ তুই দুনিয়া বানাইও দেখিলে। আল্লাহ জবাব দে আর শুনি বেললাই। এখন আর সওয়াল, দুনিয়া কেন করে বানাইও দে, কেন করে বানাইও দে? হাদিসে কুদসির মধ্যে জবাব দে, কুনতু কানজাম মাখফিয়া, আয় গোপন ভান্ডার ছিলাম, আর সিলিন নাই ন বানাই, আর সিলিন কে আই ন আসিল। রোজে আজল হতে তুমি নিত্য আস ত্রিভুবনে, সুবাস তখন চিনত না কেউ, ফুল ছিল না ফুল বাগানে।
ও আল্লাহ, তুই আসিলা আর কেউ ছিল না, বাগান ছিল না, ফুল ছিল না, গ্রাম ছিল না। ঠিক কিনা ডর করে মাথাও না। কার উসিলায় দুনিয়া পুরে নামলো এমন শান্তি দ্বারা, নারায়ে তকবীর কাদের উঠলো জেগে দুনিয়া সারা। হার উসিলাই দুনিয়া যেন আল্লাহ বানাবে, একটু সামনে আইব, হার উসিলাই বানাইয়ে দে। ব্যাগুণ হ বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উসিলা নইলে আসমান জমিন নইতু, দুনিয়ার কোন কাফের ইমানদার নইতু, মানুষ আর নমান দুনিয়া দেখতো যে নবীর উসিলা। ঠিক কিনা ডর করে কথা না। কার উসিলে দুনিয়া পুরে নামলো এমন শান্তি দ্বারা, নারায়ে তকবীর কাদের উঠলো জেগে দুনিয়া সারা। কার ভয়েতে সনমগুলো তরতরিয়ে কাঁপত ডরে, সিজদা করে বলতো হুয়াল্লাহু আহাদ উচ্চ স্বরে। আয় আট গাছ, বট গাছ, তুলসী গাছ, গাই গরু, খাজা সাপ, বাদাম সৌদা করি তোলা হল বেড়ে কুত্তে মূর্তি দে, এই এনে সৌদা করে আল্লাহ রে। ঠিক কিনা না করে বাতা না। এই নরে বানাই দে কে? ও আল্লাহ, দুনিয়া কিল্লে বানাইও দে, হদা আর চিনি বেললাই কেন করে বানাইও দে, হদা আয় আসিলাম দে গোপন বান্দার, আর সিলিন নাই না বানাই, আর সিলিন না নো আসিল। ফাআহবাবতু আন উজার, আতে মনে সার আত্মপ্রকাশ করব, আর সিনুক এনাতে মনে সার তো সিনুক বেললাই সিনুন্য বানান ফরেন না ফরেন। ফাখালাতুল খালকা, 80,000 জগতায় বানাই, 80,000 জগতায় বানাই, কিল্লা বানাই দি লিউরাফ, আমি পরিচিত হব আর তারা চিনিব। এখন আল্লাহ তাই ফুসর করি, তোমার চিনি বেললাই বানাইনো, তুমি আত্মপ্রকাশ করিবা, 80,000 তুমি বানাইনো, কোন হইরে বানাইনো, কেন করে বানাইনো তো খোদা কেনা খন দুনিয়ান ব্যবহার করি রেওয়া, এই ইতিহাস শুনে কেন না জানিবেন না। ও আল্লাহ, দুনিয়া কেন করে বানাই? আল্লাহ জবাব দেন, আয় আকারি জগৎ বানাইবার আগে নিরাকার বানায়, ঠিক না? বাতাস জিনিস তবে নিরাকার, ফানি জিনিস তবে আকারি। আল্লাহ আকারি আগে বানাই দে না নিরাকার আগে বানাই দে? বস্তু জগৎ পরে, বস্তুহীন আগে, শারীরিক জগৎ পরে, রুহানি জগৎ আগে। ও আল্লাহ কেন করে বানাইয়ে দে? সদায় শারীরিক জগৎ বানাইবার আগে রুহানি জগৎ বানাই। ও আল্লাহ কেন করে বানাইয়ে দে কেন খ? আল্লাহ হদে আইলেম দে আসলে নূর। আসলে নূর কে? আসলে নূর কে? আসলে আলো কে? দলিল আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমানের যত আলো, জমিনের যত আলো, ইন একদিনের ফোকাসি আলো, আসলে আলো কে? আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আই আসলে আলো, আসলে আলো মারি দিলাম। তাহলে আসলে আলো মারলি ফোকাসে আলো সামনে হইব না নইব? টর্চ মারলি সামনে ফল হইব না নইব? আল্লাহ কদে আসলে আলো মারি দি ফোকাসে আলো ওই সামনে। ফোকাসে আলো আমার তিনটার নাম হ আর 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 এখন আল্লাহ কবুল করিব। রুহে আহমদে মুজতবা, আর একটার নাম হ নূরে আহমদে মুজতবা, আর একটার নাম হ আকল আহমদে মুজতবা। আই আসলে আলো মারি দি ফোকাসে আলো এই আমার নাম বিশ্ব নবীর রূহ অথবা নূর অথবা আকল। নাম তিন নাম জিনিস একটা, অর্থাৎ বিশ্ব নবীর রূহ ফইলা বানাই দি পৃথিবী। ঠিক কিনা ডর করে বাতাও না।